আরও একটা নারী দিবস। তবে যে গলিগুলোয় পৌঁছয় না ফাল্গুনি চাঁদের আলো, সেই ঠিকানার বিছিয়ে থাকা মাটির তারাদের খবর রাখছে কারা? এই নারী দিবসে শ্রমের আলোমাখা এমন ছয় অনন্যাকে খুঁজেছি আমরা। আলোর ছটা।
এই যে শহরে আমরা বসে আছি কলকাতা, এখানে দেবী দুর্গার আরাধনা কি বড় স্ট্যাচারে হয় সে তো আমাদের সকলেরই জানা। কিন্তু এই দেবী দুর্গাকে সাজানো বা মূর্তি গড়া থেকে শুরু করে মাকে সাজানো বা এই যে থিমের যে রমরমা, সেই থিম আর্টিস্টদের মহিলা খুব কম, প্রায় খুঁজেই পাওয়া যায় না। কিন্তু একজন আছেন যিনি সদর্পে সেই কাজ করছেন। আমার সঙ্গে রয়েছেন শিল্পী অদিতি চক্রবর্তী।
হ্যাঁ,
মা দুর্গার আরাধনা, কিন্তু অদ্ভুত ব্যাপার যে মূর্তি গড়ায় বা থিমের সাজানো বা মাকে সাজানো বা প্যান্ডেল সজ্জায়, সেখানে মহিলাদের উপস্থিতি এত কম।
থিমের কাছে। হ্যাঁ, উপস্থিতি খুবই কম। এর পেছনে হয়তো খানিকটা ভয় কাজ করে আমার কোথাও মনে হয়, কারণ এই জায়গাটা বা এই প্ল্যাটফর্মটা মেইনলি ক্লাব ওরিয়েন্টেড কাজ।
হুম।
আমার কোথাও অদম্য ইচ্ছে ছিল, কারণ আমি প্রচন্ড ঠাকুর দেখতে ভালোবাসতাম। প্রত্যেকটা ঠাকুর দেখার সঙ্গে সঙ্গে আমার মনে হতো আমি যদি করতে পারতাম, আমি যদি মণ্ডপ করতে পারতাম।
হুম।
আমার মনে হয় অনেক মহিলা কিছুটা না জেনে, কিছুটা ভুল বুঝে এবং কিছুটা ভয়ে একটু দূরে থাকে।
এই প্রফেশনে এর আগে আহ, কখনো সেভাবে কোনো মহিলাকে দেখা যায়নি বলেই আহ, সেই ভয়টা আরো জাঁকিয়ে বসেছে বলে মনে হয়।
কোথাও ওই মেল ডমিনেটেড একটা প্ল্যাটফর্ম, মানে আমি বলতে চাইছি ক্লাবের খুব কম ক্লাব আছে যারা যেখানে মহিলা উপস্থিতি আছে। সেক্ষেত্রে কি হয়, হয় একজন মেয়ে হিসেবে কোথাও ভয় করে বা কোথাও বললাম না আনকমফোর্টেবল ফিল হয়, আর কোথাও এই বাধাটা যদি কাটিয়ে উঠতে পারে তখন দেখবে এই দশটা লোকই এত কোঅপারেটিভ, এত তুমি যদি ভালো কাজ দাও তারা কিন্তু তোমার মাথায় করে রাখবে।
হুম। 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 কখনো এরকম মনে হয়েছে যে আমি যদি ছেড়ে যাই তাহলে তো আর কেউ কোনোদিন আহ, আমার পিছনে এসে দাঁড়াবার সাহসটাই পাবে না, বা আমার সঙ্গে দাঁড়ানোর সাহসটা পাবে না?
হ্যাঁ, একদমই তাই। মানে আমি মানে অ্যাজ এ ওমেন আর্টিস্ট যদি আমি কাজ করে থাকি, আমি অনেক কিছু বেনিফিটও পেয়েছি।
হুম।
কোনো বছরেই মনে হয়নি যে এবছর লাস্ট, বাবা এটা কোনো রকম কমপ্লিট কমপ্লিট করি আর করবো না, এটা মনে হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু অবশ্যই ডিফিকাল্টিজ এসছে। নবমী হলো তোমার হলো নেক্সট ইয়ার কি হবে, নেক্সট ইয়ারের কি প্ল্যান, মানে এই জিনিসটা হতেই থাকে।
হুম। আর দিদি, এই প্রফেশনে কি এখন মেয়েরা আরো এগিয়ে আসছে?
এসছে গুটি কয়েক মেয়ে আছে, গুটি কয়েকই বলছি,
যতদূর শুনেছি যে এই প্রফেশনে আর্ট কলেজের একটা প্রেফারেন্স থাকে, মানে ফার্স্ট প্রেফারেন্সটা থাকে যে আর্ট কলেজের স্টুডেন্ট কিনা।
হ্যাঁ থাকে, কারণ এখন আরেকটু যেন বেশি চোখে লাগছে বিষয়টা। হয়তো এটা পুরোপুরি ঠিক রাস্তাও নয়, ব্যাকগ্রাউন্ড ফ্যাক্ট ফ্যাক্টর করে না, কারণ করে অবশ্যই কোন জায়গায় গ্রামাটিক যেগুলো, মানে আমি যদি বলি আমার শেখা কোনো গ্রামার নেই, আমি আমার থট প্রসেস, আমার ক্রিয়েটিভিটি, একদম নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে কাজ করি।
হুম হুম
আমাদের ক্ষেত্রে কি হয়, আমরা মানে ফ্রি, মানে আমাদের কোনো পেছনে গ্রামার নেই, আমার কোনো লিমিটেশনস নেই, আমি আমার মতো করে করে ফেলবো, সেটা আমার মনে হয়।
হুম হুম।
দুটো ভিন্ন ধারার মত আছে ঠিকই, তো ফ্যাক্টটা হচ্ছে তুমি কি কাজ দিচ্ছ, তুমি কি কাজ করছো, এটা কিন্তু দাঁড়িয়ে যায়।
ওই আলটিমেটলি কাজই শেষ কথা। আর শিল্পে তো মনন একটা বড় ফ্যাক্টর।
একদমই তাই, বিশাল বিশাল,
যতই গ্রামার শেখা থাকুক, যদি সেই শিল্পীর মন না থাকে তাহলে সেটা রিফ্লেক্ট করবেই না কখনো শিল্পে।
একদম একদম একদমই তাই। তো আমি সবসময় আমার ছোটবেলাটা খুব ক্রিয়েটিভ একটা অ্যাম্বিয়েন্সের মধ্যে আমি কাটিয়েছি। কাটোয়ায় থাকতাম যখন, তো সেখানে আমার মনে হতো যে মানে এইগুলোতে আমি ভীষণ স্যাটিসফ্যাকশন পেতাম। আমার বাবা মা দুজনেই খুব আর্ট ভালোবাসতো।
সেখানে প্রথম কাজটা এলো কিভাবে?
হ্যাঁ, এটা হচ্ছে আমি প্রথমে কাজ করেছিলাম কিন্তু তিন বছর চন্দননগরে জগদ্ধাত্রী পুজোতে, কারণ যেহেতু আমি চন্দননগরের মেয়ে এবং আমারই বন্ধুর বন্ধু একজন ছিল যে তাদের পাড়াতে পুজো হতো, মানে
আচ্ছা। হুম।
ভদ্রেশ্বরে স্টেশন রোডে একটি ক্লাবে।
আচ্ছা।
তো ও, আমি যেহেতু এই আর্ট রিলেটেড কাজ করছিলাম সেহেতু ঘরে বসে বসে, তো ও আমাকে প্রথম অফার করে যে আমার পুজোটা করে দে না, আমার পুজো, আমার পাড়ার পুজোটা করে দে না। তো আমি তো লাফ দিয়ে রেডি হয়ে গেছি। আমার বর বলে তুমি পারবে? আমি বললাম হ্যাঁ পারবো না কেন, আমি ঠিক পারবো। তো কি আমি কিন্তু কিছুই জানি না, মানে অ্যাটলিস্ট একটা বাঁশ লাগাতে হয় কি করে এবং সেটা কি করতে আমি কিন্তু কিছুই জানি না। না আমার কোথাও মনে হচ্ছে আমি পারবো, আমার কোনো ব্যাপার নাই, করতে পারবো।
হুম।
বিশ্বনাথ দা আমার কাজ ওখানে দেখেছিল, তো ফেসবুকে আলাপ হয়, এবং তারপরে বিশ্বনাথ আমাকে বলেছিল যে তুই আর পাঁচটা ছেলের থেকে অনেক ভালো কাজ করিস। তো বিশ্বনাথ দার হাত ধরেই আমি বরিশা তরুণ তীর্থে প্রথম কাজ পাই এবং সেটাও খুব ভালো মানে একটা খুব ভালো আমার মেমোরি তৈরি করে, কারণ প্রথম বছরই যেটা আমাদের দুর্গাপুজোর হচ্ছে অস্কার, এশিয়ান পেইন্টস, তো সেটা আমি প্রথম বছরেই শর্ট লিস্টেড হয়েছিলাম।
হুম, শারদ সম্মান। পুরস্কার যখন দেওয়া হয় সেখানে কি, সেখানে কি কখনো ছেলে মেয়ের ফেভারিটিজম দেখেছেন?
একদমই না, মানে এটা একদমই হয় না।
ওকে।
এখানে কাজটাই মূল কথা।
এবছর পুজোতেও নিশ্চয়ই আমরা দেখতে পাবো আপনার থিমে।
একদম। এবারে দুটো ক্লাবের কাজ করছি, একটা চালতা বাগান লোহাপট্টি আর একটি বকুল বাগান।
Thank you so much দিদি, অনেক ভালো থাকবেন আর আবারও নারী দিবসের অনেক শুভেচ্ছা।
একদম। Thank you so much.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.